বর্ণাঢ্য আয়োজনে একশো ছয়তম স্বাধীনতা দিবস উদযাপন করেছে আফগানিস্তান। উনিশশো উনিশ সালের উনিশ আগস্ট ব্রিটিশদের পরাজিত করে স্বাধীনতা অর্জন করে দেশটি। সেই থেকে দিনটিকে প্রতি বছর জাতীয় স্বাধীনতা দিবস হিসেবে পালন করে আসছে আফগানরা। তালেবান ক্ষমতায় আসার পরও এই দিবসটি যথাযথ গুরুত্ব ও মর্যাদার সঙ্গে উদযাপিত হয়ে আসছে। স্বাধীনতা দিবস উপলক্ষে রাজধানী কাবুলের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ে মূল অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন আফগান ডেপুটি প্রধানমন্ত্রী ও তালেবানের সহ প্রতিষ্ঠাতা মোল্লা আব্দুল গনি বেরাদার, তালেবানের প্রতিষ্ঠাতা মোল্লা ওমরের পুত্র ও দেশটির প্রতিরক্ষা মন্ত্রী মাওলানা ইয়াকুব মুজাহিদ, পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকি, সেনাপ্রধান কারি ফাসিহুদ্দিন ফিতরাত, আফগান গোয়েন্দা প্রধান মোল্লা আব্দুল হক ওয়াসিক প্রমুখ। অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে আফগান ডেপুটি প্রধানমন্ত্রী মোল্লা আব্দুল গনি বেরাদার বলেন, ইমারতে ইসলামিয়া পুনরায় ক্ষমতায় আসার পর জনগণ স্বাধীনতার প্রকৃত স্বাদ উপলব্ধি করেছে। তিনি বলেন, আধুনিক বিশ্বের সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে শিক্ষা, প্রযুক্তি ও ঐক্যের সমন্বয় অপরিহার্য। মোল্লা বেরাদার বলেন, এখন আমাদের জাতি আর বন্দী নয়, আমাদের রাজনৈতিক ও অর্থনৈতিক ভাগ্য আর অন্যরা নির্ধারণ করছে না। আমাদের ইজ্জত ও সম্পদের দিকে আর কেউ খারাপ নজরে তাকাতে পারছে না। আমরা আর কারো ইশারায় সিদ্ধান্ত নিচ্ছি না। একই সঙ্গে আফগানিস্তানে একটি ঐক্যবদ্ধ ও শক্তিশালী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে। তিনি বলেন, আজ আফগানিস্তানে ইসলাম ও আফগান পরিচয়কে অগ্রাধিকার দেওয়া হচ্ছে এবং কোনো ধরনের গোঁড়ামি বা পক্ষপাতকে স্থান দেওয়া হচ্ছে না। তিনি স্বাধীনতা রক্ষার গুরুত্ব তুলে ধরে বলেন, আমাদের আরও বেশি ঐক্যবদ্ধ হতে হবে যাতে এই স্বাধীনতা সঠিকভাবে রক্ষা করা যায়। দেশ থেকে আফগানদের উদ্দেশ্যে মোল্লা বেরাদার আহ্বান জানিয়ে বলেন, আপনারা নিজ মাতৃভূমিতে ফিরে আসুন। ইমারতে ইসলামিয়ার আলিঙ্গন সবসময় আপনাদের জন্য উন্মুক্ত। বিদেশিদের ভুল পথ থেকে নিজেদের দূরে রাখুন। তিনি আধুনিক শিক্ষার প্রয়োজনীয়তা তুলে ধরে বলেন, আধুনিক বিশ্বের সঙ্গে প্রতিযোগিতা করতে হলে আমাদের আধুনিক শিক্ষায় মনোযোগী হতে হবে এবং উন্নত প্রযুক্তি ও সরঞ্জামের সঙ্গে পরিচিত হতে হবে। আন্তর্জাতিক সম্পর্ক প্রসঙ্গে তিনি বলেন, আফগানিস্তান বিশ্ববাসীর সঙ্গে ভালো সম্পর্ক চায় এবং এই জন্য আমরা ইতিবাচক নীতি অনুসরণ করব। স্বাধীনতার ইতিহাস স্মরণ করে মোল্লা বেরাদার বলেন, আফগানরা স্বাধীনতার জন্য বড় ত্যাগ করেছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে স্বাধীনতার পর দেশ অভ্যন্তরীণ সংঘাত ও বিদেশি আগ্রাসনের মুখে পড়েছিল। স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে তালিবানের প্রতিষ্ঠাতা মোল্লা ওমরের পুত্র ও দেশটির প্রতিরক্ষা মন্ত্রী মাওলানা মোহাম্মদ ইয়াকুব মুজাহিদ বলেন, আফগানিস্তান এমন একটি সেনাবাহিনী গঠন করেছে যেটি চিন্তাগত ও আর্থিকভাবে সম্পূর্ণ স্বাধীন। তিনি বলেন, আজ আমাদের একটি শক্তিশালী সেনাবাহিনী আছে যা চিন্তাগত ও আর্থিকভাবে কারো অধীনে নয়। আপনারা সেনাবাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ান। আমি আশ্বাস দিচ্ছি, আফগান ইসলামী সেনাবাহিনী কাউকেই দেশকে আবার অশান্ত করার সুযোগ দেবে না। যারা অন্যের ইশারায় দেশ ও অর্জন ধ্বংস করতে চায় তাদের কখনোই সে সুযোগ দেওয়া হবে না। মাওলানা ইয়াকুব বলেন, আফগানিস্তান কোনো দেশের বিরুদ্ধে খারাপ উদ্দেশ্য রাখে না। আমরা চাই না আমাদের দেশ যেন আর কখনো বড় শক্তিগুলোর সংঘাতের ময়দানে পরিণত হয়। তিনি আরও বলেন, ইমারতে ইসলামিয়ার নীতি হলো শরীয়তের কাঠামোর মধ্যে থেকে সব দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। মাওলানা ইয়াকুব মুজাহিদ বলেন, যারা বিভেদ ছড়াতে চায় তাদের চিনতে হবে এবং তাদের ফাঁদে পা দেওয়া যাবে না।
এখানে ইসলাম ও আফগান পরিচয়ই মুখ্য, কোনো ধরনের গোঁড়ামি বা পক্ষপাতকে স্থান দেওয়া হবে না। তিনি জনগণের উদ্দেশ্যে বলেন, অতীতে আফগানদের বারবার বিভ্রান্ত করা হয়েছে, শিক্ষা সংস্কৃতিকে ব্যবহার করে ষড়যন্ত্র করা হয়েছিল। এখন আর স্বাধীনতা পুনরুদ্ধারের মতো পরিস্থিতি তৈরি হতে দেওয়া যাবে না। ইসলাম ও আফগান পরিচয়ের বাইরে আর কারো কথায় প্রভাবিত হওয়া যাবে না। কাউকেই আফগানদের স্বাধীনতা ছিনিয়ে নিতে দেওয়া হবে না, আর দেশকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া পুরনো যুদ্ধও ফিরিয়ে আনা হবে না। অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে আফগান পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকি বলেন, আফগানিস্তানের রাজনীতি ও নীতি সর্বদা স্বাধীন থাকতে হবে। তিনি সতর্ক করে বলেন, বিদেশি চাপ বা ফরমায়েশ যেন কখনোই আমাদের জাতীয় লক্ষ্য ও নীতিকে বিচ্যুত করতে না পারে। তিনি বলেন, স্বাধীনতা দিবস আমাদের শেখায় কিভাবে স্বাধীনতার মর্যাদা রক্ষা করতে হয়। একই সঙ্গে এই দিন আমাদের স্মরণ করিয়ে দেয় যে স্বাধীনতা কারো দান নয়, এটি আত্মত্যাগ ও সংগ্রামের মাধ্যমে অর্জন করতে হয়। মাওলানা মুত্তাকি আরও বলেন, দেশের রাজনীতির স্বাধীনতা অটুট রাখা যেমন জরুরি, তেমনি সেনাবাহিনীকে আরও শক্তিশালী করাও অত্যন্ত প্রয়োজন। আফগান সেনাপ্রধান কারি মোহাম্মদ ফাসিহুদ্দিন ফিতরাত বলেন, স্বাধীনভাবে জীবনযাপন করা আফগানদের পুরনো অভ্যাস ও বৈশিষ্ট্য। তিনি বলেন, এই জাতি কখনো দখলের ছায়ায় বাঁচতে চায়নি এবং দখল প্রতিরোধে সবসময় আত্মত্যাগে প্রস্তুত থেকেছে। তিনি বলেন, আজ আমরা পুরোপুরি স্বাধীনভাবে স্বাধীনতা দিবস উদযাপন করছি। অতীতে পরাধীন থেকে এই দিনটিকে উদযাপন করতে হয়েছে। আফগান সেনাপ্রধান বলেন, আফগানরা ইতিহাসে কখনো দখল মেনে নেয়নি এবং ভবিষ্যতেও কাউকে এই ভূমি শাসনের সুযোগ দেবে না। এক শতাব্দীতে তিনটি মহাশক্তিকে পরাজিত করা আফগানদের গৌরবময় কৃতিত্ব, যা উপেক্ষা করার নয়। আজ আফগানরা পূর্ণ নিরাপত্তা ও ইসলামী স্বাধীনতার ছায়ায় ইমারতে ইসলামিয়ার শাসনে জীবনযাপন করছে। আফগান গোয়েন্দা প্রধান মোল্লা আব্দুল হক ওয়াসিক বলেন, এবার ইমারতে ইসলামিয়া এমন এক শক্তিশালী ব্যবস্থায় রূপ নিয়েছে যার বিরুদ্ধে কেউ কোনো পদক্ষেপ নিতে পারবে না। তিনি আরও বলেন, ইমারতে ইসলামিয়া আফগানিস্তানে ইসলামী শাসন প্রতিষ্ঠায় অঙ্গীকারবদ্ধ এবং দেশের অভ্যন্তরীণ বিষয়ে কাউকে হস্তক্ষেপ করতে দেবে না। আফগান গোয়েন্দা প্রধান বলেন, যারা আফগানিস্তান দখলের চিন্তা করছে তারা যেন অতীতের ইতিহাস পড়ে এবং আগ্রাসীদের পরিণতি থেকে শিক্ষা নেয়। গোয়েন্দা প্রধানের ভাষায়, এক আমিরের আনুগত্য ও জাতির ঐক্যই ইমারতে ইসলামিয়ার বিজয় ও সাফল্যের রহস্য। তিনি বলেন, স্বাধীনতা শুধু ভূমি বা ভৌগোলিক সীমা রক্ষার মধ্যেই সীমাবদ্ধ নয়, এই ভূখণ্ডের সংস্কৃতি ও সভ্যতার সংরক্ষণ ও সংস্কারও স্বাধীনতার অপরিহার্য অংশ। মোল্লা আব্দুল হক ওয়াসিক আরও বলেন, মুজাহিদদের ত্যাগ ও শাহাদাত বৃথা না যেতে দিতে হলে স্বাধীনতা রক্ষার জন্য আমাদের সদা প্রস্তুত থাকতে হবে। তিনি কোনো দেশের নাম না নিয়ে সতর্ক করে বলেন, যারাই আফগানিস্তানের বিরুদ্ধে আগ্রাসনের মনোভাব পোষণ করে তারা যেন অতীতের ইতিহাস থেকে শিক্ষা নেয়। আফগান গোয়েন্দা প্রধান জোর দিয়ে বলেন, পারস্পরিক সম্মান ও নেতৃত্বের প্রতি আনুগত্যই সেই উপাদান যা আফগানিস্তান ও তার জনগণকে কুফরি শক্তির দখল থেকে রক্ষা করেছে।